Sir, sir,
কে তুমি? কি চাই?
স্যার পেপারে একটা ঘর ভাড়ার অ্যাড দেখেছিলাম, এই জন্য ঘর দেখতে এসেছি।
হ্যাঁ, ও ভালো কথা।
আমরা কি ঘর
হুম
হ্যাঁ একটু ওয়েট করুন, সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটা ফাঁকা আছে,
দেখতে পারি?
হুম
হুম হুম হুম
ওখানে নিয়ে যাবো আপনাদের।
হ্যাঁ ওকে আছে।
হ্যাঁ ওকে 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 হুম
একটু ওয়েট করুন, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
এই নিন, ধরুন। সেকেন্ড ফ্লোরের সেকেন্ড হাউসটা আপনারা দেখেন। আপনারা একটু দেখুন, আমার একটু কাজ আছে আসলে।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না,
ঠিক আছে,
ওকে স্যার, দেখে নেব।
আমরা দেখে নেব।
দেখে আসুন।
হ্যাঁ আমরা দেখে নেব।
হুম।
হুম হুম
হ্যাঁ ঘর একটু পুরনো কিন্তু বড় আছে না?
হ্যাঁ বড় আছে, এদিকে ফার্নিচারও আছে। আমাদের পুরনো ঘরের থেকে এই বাড়িটা অনেক ভালো না?
হুম হ্যাঁ একদম।
ওয়াও।
চলো ভেতরে দেখি।
হ্যাঁ চলো যাই। হুম হুম
হুম বেডরুমটাও বড় না?
হ্যাঁ অনেকটাই বড়। হুম হুম
হুম হুম হুম
হুম
হুম।
আহ
কে ওই তোমাকে ফোন করছে কি?
আর কেউ না, আমার বন্ধুই করছে।
তো কলটা ধরে কথা বলতে পারতে তো, কেন কলটা না ধরে ভেতরে রেখে দিলে? আমি জানি ওই তোমাকে ফোন করছে না?
এই তুই কি বুঝবি না নাকি? কতবার বলবো আমি?
হুম আমার থেকে তুমি কিচ্ছু লুকোতে পারো না। তোমার নাটক না আমার কাছে চলবে না।
হ্যাঁ ওই ছিল, ওই কল করছে। তোমার কি?
দাঁড়াও এক্ষুনি বলছি যে আমার কি।
কি বললা? কতটা হিম্মত তোমার! দেখো আমি তোমার সাথে কি করি।
ছাড়ো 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 আমাকে।
আরে হ্যাঁ হ্যাঁ
আরে কাউকে দেখতে পাচ্ছি না, মহিলাটা এখানে কি করছে? ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম! আরে এ তো কোনো সারা শব্দ করছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো মরে গেছে। এটা কি করে হয়ে গেল? এ নিজেই মরে গেছে না ছেলেটা মেরে পালিয়ে গেল? যদি পুলিশ আসে তাহলে কি জবাব দেবো আমি ওদের? পুলিশ চলে আসলে তো আমাকে অনেক রকম প্রশ্ন করবে, তখন কি বলবো?
কপালটাই খারাপ। যদি আমি এদের সাথে এখানে চলে আসতাম তাহলে এত প্রবলেম হতো না। খামোখাই একটা প্রবলেমে ফেসে গেলাম। ও গড। হুম, আসুন ম্যাডাম, এইটা আপনার রুম, ঠিক আছে তো?
হুম
আর ওদিকে দেখুন এসি ওখানে আছে, সুইচটা পাশেই আছে, আপনি চালিয়ে নিতে পারেন।
হুম
ড্রেসিং টেবিল ওখানে আছে, ওপরে ভেন্টিলেশন উইন্ডো আছে, আলো ঢুকবে।
হুম
আর ওইদিকে লেফট সাইডে ওয়াশরুম আছে, চব্বিশ ঘন্টা হট ওয়াটার পাবেন, কোনো অসুবিধা হবে না।
হুম হুম ওকে।
হুম, ওকে ম্যাডাম, কোনো হেল্প লাগলে জানাবেন, চলে আসবো।
হুম হুম ওকে।
ঠিক আছে, আমি নিচেই আছি।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ। হুম হুম Hello, two zero five থেকে কল করছি, একটু তাড়াতাড়ি আমার রুমে আসবেন?
hello, reception থেকে বলছি। Okay madam.
হুম। Yeah, come in.
বলুন ম্যাডাম।
গরম জল তো আসছেই না।
হ্যাঁ, কী বলছেন?
হ্যাঁ।
এক মিনিট ম্যাডাম, আমি ভেতরে গিয়ে চেক করে আসছি।
হুম
ম্যাডাম, চেক করলাম, ওখানে কিছু প্রবলেম আছে।
হুম আহা, তো ওর জন্য কি করবো এখন?
আপনি আজকের দিনটা একটু অ্যাডজাস্ট করুন, কালকে ইলেকট্রিশিয়ান বলবো ঠিক করে দেবে।
আমি তো এখন একদিনের জন্যই এসেছি, আমার তো এখন বাইরে যাওয়ার কাজও পড়ে রয়েছে। স্নান করতে গিয়ে গরম জলই আসছে না। এখন এই শীতের সময় ঠান্ডা জলে স্নান করে যাব নাকি, নাকি স্নান না করে চলে যাব, তুমিই বলো।
আমাদের হোটেলে কখনো আগে এরকম হয়নি, এই প্রথমবার দেখছি।
সবসময় এটাই হয়, কেবল অ্যাডের জন্য হট ওয়াটার আছে, এটা আছে, ওটা আছে বলে দিয়ে দাও, কিন্তু যখন ভেতরে আসা হয় তখন দেখা যায় কিছুই নেই। কিছু তো বলো।
ম্যাডাম, আজকের দিনটা অ্যাডজাস্ট করে নিন প্লিজ।
তোমাকে কতবার বলবো আমি তো একটা দিনের জন্য এসেছি, এর জন্য কি চার দিন থেকে যাব নাকি? পয়সা তো ঠিক করে গুনে নাও, এগুলো তো ঠিক করা উচিত না? যখনই আসো এটাই হতে থাকে, আপনাদের সার্ভিসও ঠিক নেই। যখনই আসো কোনো না কোনো ফল্ট তো হতেই থাকে।
হ্যাঁ ম্যাডাম।
হুম, এরকম খারাপ অবস্থায় ঘরগুলোকে রেখে অ্যাডে এই আছে ওই আছে এরকম মিথ্যে কথা বলো কেন? হ্যাঁ, এগুলো কি ঠিক?
যদি আমরা এসব না বলি তাহলে লোকজন কি করে আসবে বলুন ম্যাডাম? এই জন্যই এগুলো।
হ্যাঁ, কাস্টমার তো চাই তোমাদের, কিন্তু রুম সার্ভিস ঠিক করে দেবে না, তাই না? ভেতরে দেখো তো ঠান্ডা জল আসছে, বাইরে শীতের সময়, এতে আমি স্নান করলে তো সোজা হসপিটালে গিয়ে অ্যাডমিট হতে হবে। এর জন্য কি আমি এখানে এসে রুম নিয়েছি? তুমিই বলো।
প্লিজ ম্যাডাম, আজকে একটা দিন অ্যাডজাস্ট করে নিন, কাল ঠিক করে দেবো।
না না, আপনাদের সার্ভিস ঠিক নয়। আপনি আমার পয়সা ফেরত দিন, আমি অন্য কোথাও চলে যাচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, আপনার যা মর্জি তাই করুন। আপনি যা পয়সা দিয়েছেন ফেরত দিয়ে দিচ্ছি।
হুম হুম, ওকে। হ্যাঁ, কে?
ম্যাডাম, লাস্ট উইক আপনি আমাদের এখানে শপিং করেছিলেন আর আপনাকে গিফট ভাউচারটা দিতে ভুলে গেছিলাম।
হুম,
এখানে পঁচিশ হাজার টাকার মতো গিফট পাবেন আপনি, ওটাই দিতে এসেছিলাম।
কি?
আর ম্যাডাম, এই ঘরটা মিনি ম্যাডামের না?
এ কি, কেউ নিমি ম্যাডাম ভেবে আমার সঙ্গে কথা বলছে? নিমি ম্যাডামের ঘর তো ফার্স্ট ফ্লোরে। পঁচিশ হাজার টাকার গিফট ভাউচার বলছে। একটা কাজ করি, আমি নিমি বলে এই গিফট ভাউচারটা নিয়ে নিই। ও আচ্ছা, ওই দোকান থেকে আসছেন? দিন দিন, আমি নিমি, দিন।
এই নিন ম্যাডাম।
হুম, thank you.
madam, তেষ্টা লেগেছে, একটু জল দেবেন?
হুম, হ্যাঁ, এক মিনিট দাঁড়ান, আমি ভেতরে গিয়ে নিয়ে আসছি।
হুম
এ কি, জল চাইছিল আর ভেতরে গিয়ে নিয়ে আসতে লোকটাই নেই। হ্যালো, আপনি জল চাইছিলেন? হুম, নিচে চলে যায়নি তো? হুম, ছাড়ো। হুম,
হুম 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 আ ভেতরে আসা খারাপ নাকি?
তুমি ওই ভেতরে কেন এলে তুমি?
অন্যের গিফট ভাউচারকে নিজের বলে নিয়ে নেওয়াটা সেইটা খারাপ জিনিস নয়। আর আমি তোমার ঘরে ঢুকলাম সেটা খারাপ। এই, তোমার কাছে যা যা গয়নাগাটি আছে সব কিছু বার করে আমাকে দাও। যদি না দাও, হ্যাঁ গলা টিপে তোমায় মেরে দেবো।
হ্যাঁ, হুম, তুমি কি জানো আমি কে?
যাও। আমি মজা করছি নাকি? তাড়াতাড়ি নিয়ে আয়, যা বললাম তো, যাও।
চিৎকার কেন করছো? গয়নাগাটি তো চাই, দাঁড়াও আমি আনছি।
হুম,
হুম,
ফটাফট বার কর সমস্ত পয়সা আর গয়না, তাড়াতাড়ি দাও।
চিৎকার কেন করছো? দাঁড়াও দিচ্ছি। হুম এই নাও।
হুম, আমি এখান থেকে পয়সা আর গয়না লুট করে নিয়েছি, এটা যদি কাউকে বলিস ছাড় খাড় করে দেবো, ঠিক আছে? বোঝা গেল?
বলবো না।
হুম।
চোর সালা, গিফট দেওয়ার নাম করে সব গয়না নিয়ে চলে গেল। আরে বাপরে।